রিসোর্স থাক হাসপাতালের, এইটার যে পারফর্ম করবে, ডাক্তাররা ঠিকমতো রুগী দেখবে, ওষুধপত্র ঠিকমতো দিবে। আমি বুঝি না কোনো এক কাকতালীয়ভাবে দেয় না, কেন দেয় না? ওই তারা এলাকায় থাকে না। এমপি সাহেব যদি এখানে থাকতো তাহলে অন্তত অন্তত হাসপাতালের সাথে সে রেগুলার এমপি সাহেব আসে, যে কোনো সময় আসতে পারে, এই ভয়টাও থাকতে পারতো। আমরা এইটা সরকারি হাসপাতালের যে চিকিৎসা সেবা সেটা দেখব এবং ব্যক্তিগতভাবে কোনো সংস্থা হোক, নিজেরা হোক, ইয়া হোক, যে মানে প্রাইভেট যে চিকিৎসা যেটা আছে অন্যান্য ছোটো মোটো সার্জারি থেকে শুরু করে, যাতে একটা এক্স রে করতে গেলেও এক্স রে যে প্লেটটা রংপুরে নিয়ে যে ফালায় দেয়, শুধু শুধু মানুষের টাকা নষ্ট। এই ধোকা দিয়ে যেন আর চিকিৎসা ব্যবস্থা আসলে জলঢাকায় না চলে সেটা দেখব। শিক্ষার ক্ষেত্রে তো কমিটমেন্ট দেওয়া হলো যে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক্সিস্টিং সেগুলো যাতে সঠিকভাবে কাজ করে এবং আমরা একটা করে ইউনিয়ন প্রতি মডেল স্কুল করা যায় কিনা আমরা এটা প্রতিশ্রুতি দিলাম। আর যোগাযোগ ব্যবস্থা তো অন্তত প্রপার যোগাযোগ ব্যবস্থাটার জন্য আমরা প্রথমে কাজ করব। আর বাকি যেগুলো ফোর লেন সিক্স লেন তো সরকারের পরিকল্পনার ব্যাপার, সেখানে সংসদ সদস্য হয়তো নিজের প্রায়োরিটি দিয়ে যদি উনি কাজ করে, আমার মনে হয় যোগাযোগ ব্যবস্থাটা আসলে সব কিছুর একজন একটা প্রতিবন্ধকতা। এটা এইটার জন্য আসলে জলঢাকাবাসীরও তার সহযোগিতা লাগবে। এমপি সাহেবের সাথে যদি এখানকার পরবর্তী নির্বাচিত সাংসদের সাথে যদি এলাকাবাসী থাকে, আমার মনে হয় না যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে সময় লাগবে। এবং সবচেয়ে বড় ব্যবস্থা হচ্ছে, আপনারা মেইন মেইন কথাগুলো কেউ বলেন নাই। জলঢাকার সরকারি অফিসগুলোতে কি দুর্নীতি হয় না? তা আপনাদের কি দুর্নীতিগুলো ভাগ টাগ পান নাকি আপনারা? এটা আপনি একটা সাংবাদিকও কিন্তু সেই কথা বলেন নাই। হ্যাঁ, আমি বুঝলাম কে বলছে, পানি আছে কি
রিপোর্টও কোনোদিন করেনি।
কি আপনাদের জবাবদিহিতা তো ওইখানে নিশ্চিত করতে হবে। জলঢাকায় যারা বিভিন্ন অফিস আদালত আছে সব তো ফেরেস্তা বসে আছে নাকি? আমি যদি প্রতিদিন দশটা কমপ্লেন পাই, আপনারা একটা পান না? হ্যাঁ, এই যে পাঁচই আগস্ট পরবর্তী যে বরাদ্দগুলো হয়েছে, আমাকে তো উপজেলা পরিষদ দেখেন না, আমার আব্বাকেও দেখেন নাই, যাদের মাধ্যমে হয়েছে এই শ্বেতপত্র আমার কাছে আছে, সময় মতো তুলে ধরবো। যারা যারা বরাদ্দ নিচ্ছে, তারা যে প্রকল্পটা নিচ্ছে সেই কাজগুলি করছেন। আমার আব্বা সরকারিভাবে বিশটা টিউবওয়েল নিছিল, সবশেষে বিশটা টিউবওয়েল নিয়ে উনআশিটা টিউবওয়েল এই যে ইয়া দোকান থেকে দিছে। এখন ওইটা রিপোর্টগুলো ঠিকমতো, ওই টিউবওয়েল ঠিকমতো দিছে কিনা এটার জন্য একজন অভিযোগ করছে, উনআশি জনের তালিকা দিছে দুই দিনের মধ্যে। কি বুঝলেন? এবং আমি যখন ইঞ্জিনিয়ারকে ধরলাম যে আপনি অমুককে যে বিশটা দিচ্ছেন, ও যে একটা টিউবওয়েল দেয় নাই, এইটার বিষয়ে আপনি কি অ্যাকশন নেবেন? সে কোনো অ্যাকশন নিতে পারে নাই। তা যে লোকটা ভালো, ওই লোকটাকে চিপতে খুব ভালো লাগে।
আমাদের তো জলঢাকার রাজনীতিতে একজনকে রাজনৈতিকভাবে হেয় করা, দুর্বল করা, এটা যে কোনো উপায় হোক না কেন এটা একটা অভ্যাস। আর আলহাজ সৈয়দ আলী সাহেব জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল, এই প্রশ্নটা কেউ বললেন না যে?